১৭ বছর আগে নির্মাণ কাজ শুরু হলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের ব্যর্থতা ও অনিয়মের কারণে বন্ধ হয়ে যায় ৩১ থেকে ৫০ শয্যায় উন্নীত কাউখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাজ। ৩ বছর আগে নতুন করে কাজ শুরু হলেও একইভাবে ঠিকাদারের ব্যর্থতায় সম্পন্ন হয়নি নির্মাণ কাজ।
২০০৮ সালে ৩১ থেকে ৫০ শয্যায় উন্নীত হওয়া পিরোজপুরের কাউখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ আরও দুইটি আবাসিক ভবন নির্মাণের কার্যাদেশ পায় বরিশালের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ৫ কোটি টাকার বেশি দামের ভবন তিনটির নির্মাণ কাজ নির্ধারিত সময় শেষ করতে না পারায় কার্যাদেশ বাতিল করে সংশ্লিষ্ট স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এরপর ২০২২ সালে আবার ছয়তলা হাসপাতাল ভবন, পাঁচটি অন্যান্য ভবন এবং আগের দুইটি আবাসিক ভবনের অবশিষ্ট অংশ নির্মাণ কাজের কার্যাদেশ পায় কোহিনূর এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। কাজটি সম্পন্নের জন্য ১১ মাস সময় দেওয়া হলেও ২৫ কোটি টাকা ব্যয়ের কাজটি সম্পন্ন করতে ব্যর্থ হয় ঠিকাদারি প্রতিষ্ঠানটি।
১৭ বছর আগে কাজ ধরছিল, এই পর্যন্ত কইরা রাইখে গেছে, আর কোনো খোঁজ খবরই নাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তারপর এই যে একটা ধরছে প্রায় ৩-৪ বছর আগে পাইল পর্যন্ত কইরা রাখছে, এই পাইলে আর কোনো কিছু খোঁজ খবর নাই।
জনগণের অসুবিধার সম্মুখীন, ডাক্তার ঠিকমতো নাই, আবার ওষুধপত্র ঠিকমতো পাওয়া যায় না। আবার দেখা গেছে প্রত্যেক বছর ডিসেম্বর মাসে ওষুধগুলো ২-৩ বার পুড়িয়ে লাই দেয়।
রোগী মনে করেন ১০ জন রোগী আসলে তো এসে ক্যাপচার করার মতন জায়গা নেই।
তবে দ্রুতই হাসপাতালটির নির্মাণ কাজ সম্পন্নের দাবি পরিবার পরিকল্পনা কর্মকর্তার।
বিষয়গুলো আমরা আমাদের কর্তৃপক্ষকে অবহিত করেছি। জনস্বাস্থ্য প্রকৌশলী বিভাগ তাদেরকে অবহিত করা হয়েছে যে অন্তত রোগীদের দাঁড়ানোর জন্য বা অন্তর্বিভাগের রোগী যেন আমরা মিনিমাম রাখতে পারি, যে অস্থায়ী কোনো ব্যবস্থাও করে দেওয়া যায়, আমরা রোগীদের ন্যূনতম সার্ভিসটা দিতে পারি।
২০০৮ সালে হাসপাতাল নির্মাণে অনিয়মের ঘটনায় তৎকালীন ঠিকাদারি প্রতিষ্ঠান সহ স্বাস্থ্য প্রকৌশলের কয়েক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে দুদক। DBC news desk.